হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন? আজকে আমি একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আমার বড় চাচার বড় ছেলের বাড়ি। মেন রোডের সাথেই একতলা একটি বাড়ি। চমৎকার নৈসর্গিক নান্দনিক কারুকাজে এই বাড়িটি নির্মিত করা হয়েছে। বড় ভাই প্রবাস থাকে সিঙ্গাপুরে। তার একটি স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করবে। বাড়ির লেফট সাইড দেখতে পাচ্ছেন, চমৎকার সুযোগ সুন্দর বাড়িটি প্রায় কমপ্লিটের দিকে। প্রায় বছরখানেক সময় লেগেছে বাড়িটি কমপ্লিট করতে। দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা রঙের কাজ করছে। বাড়িটিতে আনুমানিক খরচ হয়েছে 50 থেকে 60 লক্ষ টাকা এবং মোটামুটি রঙের কাজ শেষের দিকে, ভিতরে ইন্টেরিয়র ডিজাইনের কাজটি বাকি আছে। বাড়িটি 4টি বেডরুম, 4টি ব্যালকনি, 2টি অ্যাটাচড বাথরুম, কিচেন এবং ডাইনিং স্পেস সহ তৈরি করা হয়েছে। এবং সামনের লুক দেখতে পাচ্ছেন। আপনাদেরকে রাইট সাইডে সামনে একটু পরে দেখাবো এবং ভিতরের দিকে পুরা বাড়িটির ভিতরে কী ধরনের ডিজাইন করে তৈরি করেছে সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি বাড়িটির ভিতরে প্রবেশ করছি। প্রবেশ পথে দেখতে পাচ্ছেন বড় একটি দরজা দেখতে পাচ্ছেন। ওরা বাড়িটি টাইলস করেছে এবং হোয়াইট কালার রং করেছে, বিভিন্ন রং ভিতরে হয়তো করবে পরবর্তীতে। এই যে এই পাশে একটি রুম, দুই পাশে দুইটি রুম এবং ভিতরে বড় একটি স্পেস দেখতে পাচ্ছেন, ডাইনিং স্পেস। ডুপ্লেক্সের সিঁড়ি করেছে উপরে, ভবিষ্যতে যদি দোতলা করে থাকে ইনশাল্লাহ সেই সিস্টেম করে রেখেছে। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি ডাইনিং স্পেস। আরও দুটা রুম দেখতে পাচ্ছেন। এখন আমি কিচেনে ঢুকবো। দেখেন কি চমৎকার সুন্দর করে কিচেনটি তৈরি করেছে। ভিতরে কিছু অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছে। সব মিলিয়ে বড় ভাই তার নিজের মনে পছন্দ মতো করে বাড়িটি তৈরি করছে। আমি এখন সিঁড়ি দিয়ে দোতলার উপরে ওঠার চেষ্টা করছি। ছাদে সিঁড়ি দিয়ে এখন ছাদে উঠছি। ছাদের উপরে দেখতে পাচ্ছেন একটি সুন্দর সিলিং করেছে উপরে। ছাদের উপরে কিছু সুন্দর ডিজাইন করবে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ছাদের উপরে আরও কিছু ডিজাইন হবে, ভিতরের কাজ শেষ হলে আস্তে আস্তে করবে আর কি। সব মিলিয়ে গ্রামের ভিতরে সুন্দর একটি বাড়ি, সকলেরই চোখে ধরার মতো। এবং আশা করি পুরো বাড়িটি আপনাদেরও দেখলে ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। এবং পুরো ভিডিওটি দেখে বাড়ির ডিজাইন বা সার্বিক বিষয় দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।